গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা বেলবাড়ি মোড়ের পাশে অবস্থিত একটি টিনের ঘর থেকে ঠুকঠাক আওয়াজ ভেসে আসছে। শব্দের উৎস লক্ষ্য করে খানিকটা এগিয়ে যেতে টিনের ছোট্ট দোকান করে এক যুবককে এক মনে খোল মেরামত করতে দেখা গেল। দক্ষ হাতে খোল সারাইয়ের কাজ করতে দেখা গেল যুবককে। তবে খোল বিক্রি নিয়ে একরাশ আক্ষেপ শোনা গেল যুবকের গলায়। গঙ্গারামপুর পুরসভা সাত নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকার বাসিন্দা দীপক দাস বংশ পরম্পরায় খোল তৈরির কাজ করে আসছে। তার সত্তর ঊর্ধ্ব বাবা নীতিশ দাস আজও খোল তৈরি করে চলেছেন। তাদের তৈরি খোল গঙ্গারামপুর সহ জেলা জুড়ে বিক্রি হয়ে আসছে। দীপকবাবুর তৈরি খোল হরিনাম সংকীর্তনের দলে ব্যবহার করা হয়। এছাড়া বিভিন্ন মন্দির ও ধর্মীয় উৎসবে ব্যবহার করা হয়। মাটির ডিম্বাকার অংশের উপর আঠা সুতো দিয়ে পেঁচিয়ে পরে চামড়ার আচ্ছাদন ও সরু চামড়ার বাঁধুনি দিয়ে দীপকবাবু বংশ পরম্পরায় দক্ষ হাতে খোল তৈরি করে চলেছেন। বর্তমানে চার থেকে পাঁচ হাজার টাকা একটি খোল বিক্রি হচ্ছে। গঙ্গারামপুরে একটি মাত্র খোলের দোকান হওয়ার পরেও গত কয়েক বছর ধরে তেমন চাহিদা নেই। এক রাশ হতাশা নিয়ে দীপকবাবু বলেন।
এটা তো আমাদের মানে জাতীয় ব্যবসা, ব্রিটিশ আমল থেকেই চলছে, বাবার বাবারা চলছে করছে, এটা এখন আমরা করতেছি।
তো এখন কি পরিস্থিতি হয়ে আছে?
পরিস্থিতি এখন ব্যবসা তো মানে ওই টুকটাক চলে যায় আর কি, দিন আনা দিন খাওয়ার মতো।
আগের মতো সেই চাহিদা আছে?
না, আগের মতো আর চাহিদা তো নাই গান বাজনা, ব্যবসা এখন ওই টুকটাক চলে, মানে নামে চলে যাচ্ছে আর কি, দিন আনা দিন খাওয়া।
এই যে খোল বানান, এটাও তো একটা শিল্প। তো এই সেক্ষেত্রে কোনো শিল্পী ভাতা বা সরকারি অনুদান
হ্যাঁ হ্যাঁ, না এখনো কোনো না, আমরা পাইনি।
কি চান আপনারা?
আমি চাই যে আমাদের একটা, আমরা যেরকম কাজ করি, আমাদের যদি একটা সরকার থেকে একটা কোনো একটা মান্থলি মাসে চুক্তি বা যাই হোক কিছু আর্থিক পাইলে আর কি ভালো হতো।
হুম। আমাদের এই গঙ্গারামপুরে আপনারা একাই করেন?
আমরা হ্যাঁ দুজন আছি, দুটো দোকান আছে।
আচ্ছা, জেলায় এরকম কতগুলো দোকান আছে মোটামুটি?
হুম। আমাদের গঙ্গারামপুরে দুটাই, Dinajpur এ আছে, বালুরঘাটে আছে, মালদা টালদা এদিকে আছে, গঙ্গারামপুরের মধ্যে দুটাই আছে। এই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.